জাহাঙ্গীর অনেক সত্য যাই নাও, সত্য দেখাও বাবাই না দেখার ভান করে বসে আছি, ক্ষমা করছে, ছাড় দিছে, ছাইরা দেয় নাই। বাবা জাহাঙ্গীর ছাড় দিতে জানে, ছাইরা দিতে জানে না। সময় হলে ধরা হবে সবাইকে। যে যাই বলেন সাবধান, সাবধান, কারণ বিজ্ঞান প্রযুক্তি অগ্রসর হচ্ছে। এই আগের দিনের ইংলিশ পড়লে হাবিয়া দুজকে যাইবা, অহনে যে মোল্লায় কইব জুতা দাও ওহনেই পিটাইব। কিন্তু আগে তো ষাট নলের মৌলবী কারি ইব্রাহিম বুঙ্গা লাগায় কইছে। আগেকার দিনের মাইসে সব কইরা প্যান্ট শার্টও পিন্দা পারে নাই, প্যান্ট শার্ট পিনলে ফেরেঙ্গি গো পোশাক জাহান নামে যাবি গা। অহনে কইলে জুতা পিটা করব, অহনে কইলে ভুলেও কয় না জাতীয় সরকারি দলের লোকেরা। আবার এই ভাইরাম, এটা হচ্ছে জান্নাতের বাগান। ওয়াজের প্যান্ডেল কি? ওয়াজ মাহফিলের প্যান্ডেল জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আপনারা বসছেন। জান্নাতের বাগানের চতুর্দিকে ফেরেশতারা সারিবদ্ধভাবে হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যেই ঢুকবেন এই জান্নাতের বাগিচায়, আল্লাহ ফেরেশতা পাঠায়া বলবে, যাও যাও ফেরেশতারা, আমার বান্দাদের আমলনামা লিখে আনো, একটু একটু করে বাড়ায় দিও। কিন্তু দুঃখের বিষয়, মাওলানা সাহেব সে টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকতে চায় না। মাহফিল, ওয়াজের প্যান্ডেল, জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা, কিন্তু এই জান্নাতের বাগানে কোন বক্তা, কোন মাওলানা সাহেব ঢুকতে চায় না টাকা ছাড়া। তাও যেই সেই টাকা, এক ঘন্টা হিরো আলমের ওয়াজ করব এক লাখ দেড় লাখ, বুবলি সাকিব খানের জীবনী কইব দেড় লাখ, আশি হাজার সত্তর হাজার, আবার কপ্টর দিয়া লয় এখন লাগে। হ্যাঁ গো, যেই সেই কথা, গাড়ি তাইলে জাম, এর লেগা কপ্টর দেউইরা যায়, হেরা জামে থাকবো না, কারণ আরেক জায়গায় আরেক জান্নাতের বাগানে ঢুকতে হবে টাকা নিয়া। আমরা টাকা দিয়া ঢুকি জান্নাতের বাগানে, কারণ ওয়াজ মাহফিল করাইতে তো চান্দা দেওয়ার লাগে, আমাগো বাঁশ দেওয়ার লাগে, টাকা দেওয়ার লাগে। আমরা জান্নাতের বাগানে ঢুকি টাকা দিয়ে, আর ইমা বক্তা সাহেব টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকবার চায় না। এর লেগা সবাই কইলে জান্নাতের বাগানে কি করে না, মাংনা মাংনা ঢুকে না, টাকা লইয়া ঢুকি। এগো হাল কি গো?
কই যাইবেন? ও মাওলানা সাহেব, কি খবর আপনি? এরা কিন্তু টাকা ছাড়াই যাহান সিজন আইছে, বড় বড় আল্লাহ মাগো করলে পাওয়া যাইব না, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তুরি পাওয়া যাইব না। মার্চের পর এপ্রিলের থেকে একবারে নভেম্বর পর্যন্ত বাবার এই মন ভালোবাসে, একেবারে আটতলার উপরে রাখবো বাবার প্রশংসা কইরে। এগিনেই দান্দাবাজ, এগিনে জেহেনে যাইব এলাকাটা পচা হেলাইব। মোল্লাতন্ত্রের গেরান যেহেনে ঢুকছে ওই জায়গা ধ্বংস হয়ে গেছে। একটু খুঁজলে দেখবেন ফকিরি থাকে না, কারণ ভিতর ভরা তো হিংসা। কি করব? প্রেমিক হিংসের কাছে থাকে না, প্রেমিক সইরা যায়, জঙ্গলে জায়গা। তো কাজী এই জান্নাতের বাগানে যারা টেকা লইয়া ঢুকে, এগো কথা শোনার দরকার আমার অন্তত নাই। মোনাজাত করার পরে পেট ভইরা আপনি খাইলেন, পকেট ভইরা টাকা নিলেন আপনি, আর আমারে না খাওয়া বাদ পাঠাইলেন সোয়াব দিয়া। তা আপনিও সোয়াব লয়ে বাদ যান, আপনিও সোয়াব লয়ে বাদ যান। কোন এক মমিন আরেক মমিনের ভাই, এক মমিন যদি গরু জব করে আরেক মমিন জানি ওখানে যায় খায়, হেরাই ওয়াজ করে, এগো কিতাব বুঝায়। তাইলে আমি যদি হই না সোয়াব লয়ে যায় পারি, তা আপনি কইয়া সোয়াব লয়ে যায় পারবেন না কেন? কিউ আমার পোলারে কইবেন এই স্কুলে পড়াইছ, তার আমার আপনার পোলারে পড়াইবেন ইংলিশ মিডিয়ামে, এটা কোন ফকিরি আর কোন আলেমগিরি? না, হয় না। সবাই রে শিক্ষা দিতে হইব। এর জন্য বাবা জাহাঙ্গীর হচ্ছেন সত্য প্রকাশকারী।